একদিন গভীর জঙ্গলের পাশে একটি প্রশস্ত নদীর ধারে বাস করত এক শক্তিশালী সিংহ। সে ছিল জঙ্গলের রাজা, সাহসী ও আত্মবিশ্বাসী। নদীর ভেতরে থাকত এক বুদ্ধিমান কিন্তু ধূর্ত কুমির। নদীতে পানি খেতে এলে অনেক প্রাণী কুমিরের ভয়ে সতর্ক থাকত। একদিন প্রচণ্ড রোদে তৃষ্ণার্ত সিংহ নদীর ধারে এল। কুমির সুযোগ বুঝে ধীরে ধীরে সিংহের দিকে এগিয়ে গেল। কিন্তু সিংহ কুমিরকে দেখে ভয় না পেয়ে বলল, আমি শক্তিতে রাজা আর তুমি জলে রাজা। লড়াই করলে দুজনেরই ক্ষতি। কুমির কিছুক্ষণ ভেবে বুঝল সিংহের কথা সত্যি। তারা সিদ্ধান্ত নিল, শত্রু নয়, বন্ধু হবে। কুমির নদীর খবর সিংহকে দেবে আর সিংহ জঙ্গলের বিপদ থেকে কুমিরকে সতর্ক করবে। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব জঙ্গলে উদাহরণ হয়ে উঠল। এই গল্প আমাদের শেখায়, শক্তি নয়, বুদ্ধি আর বোঝাপড়াই আসল রাজত্ব।